কাঠুরেকে জিজ্ঞাসা করল, তুমি এত হাসি খুশি থাকো কিভাবে? সে হেসে বলল, হুজুর, আমি প্রতিদিন কাঠ কেটে বিক্রি করি, যত পাই তাতেই সংসার চলে যায়। আমি জানি আমার রিজিক আল্লাহর কাছেই নির্ধারিত, তাই আমি দুশ্চিন্তা করি না। এটাই আমার সুখের রহস্য। ব্যবসায়ী গভীরভাবে চিন্তা করতে লাগলেন। তিনি বুঝলেন তার বড় বাড়ি আছে, সোনার উপর ভান্ডার আছে, কিন্তু কাঠুরের মতো হাসি আর প্রশান্তি নেই। সেদিন থেকে ব্যবসায়ী বদলে গেলেন। তিনি আল্লাহর ওপর ভরসা করা শুরু করলেন। মানুষের সাহায্যে অর্থ ব্যয় করতে লাগলেন। আশ্চর্যের বিষয় হলো, যত বেশি তিনি দান করতে লাগলেন, তত বেশি তার অন্তরে শান্তি নেমে এলো। লোকে আগের চেয়ে বেশি তাকে সম্মান করতে লাগলো। মাঝে মাঝে সবজি, মাছ মাংস কিনে ব্যাগ ভর্তি করে নিজে কাঠুরের বাড়ি যেতেন। বলতেন, তুমি আমার প্রাণের বন্ধু, আজ তোমার বাড়ি খেয়ে যাব। কাঠুরের বউ যত্ন করে রান্না করত। তার বাচ্চারা খুব খুশি হতো নিত্য নতুন খাবার পেয়ে। ব্যবসায়ী ও কাঠুরে একসাথে খাওয়া দাওয়া করত। আগে তিনি ছিলেন শুধু ধনী ব্যবসায়ী, কিন্তু এখন তিনি সবার প্রিয় দয়ালু মানুষ। সবসময় প্রতিবেশীর খেয়াল রাখেন, অভাবীদের সাহায্য করেন। এই গল্প থেকে আমরা কি শিখলাম? সত্যিকার সম্পদ টাকা নয়, বরং অন্তরের শান্তি। সুখ আসে আল্লাহর ভরসা সুখ আসে আল্লাহর ওপর ভরসা আর কৃতজ্ঞতা থেকে। দান করার মধ্যেই রয়েছে প্রকৃত আনন্দ। প্রিয় দর্শক, আপনার কাছে যতটুকুই থাকুক না কেন, সেটাই আল্লাহর দেয়া বরকত মনে করে কৃতজ্ঞ হন। আল্লাহর ওপর ভরসা রাখুন এবং মানুষের কল্যাণে অংশ নিন। দেখবেন জীবন হবে অনেক সুন্দর ও প্রশান্তিময়। আল্লাহ আমাদের সবাইকে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।